হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের নতুন একটা ভিডিও কালেকশন নিয়ে। তো আজকের ভিডিওগুলো থাকবে আপনার বেনারসি কাতানের মধ্যে, খুবই সফট আর খুবই ইউনিক মিনাকারি কাতান। প্রাইসে কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো। পুরো ফুল ভিডিওটা অবশ্যই আমাদেরটা দেখবেন। ফার্স্ট টাইম আমি আমাদের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি, নাদিয়া শাড়ি'জ, চব্বিশ নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঠিক ঢাকা গাউসিয়া নিউ মার্কেট। এটা হলো আপনার নিউ মার্কেটের ঠিক অপোজিটে নূর ম্যানশনের ঠিক তৃতীয় তলায় নাদিয়া শাড়ি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, এই নাম্বার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। যার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো কথা না বাড়িয়ে ঝটপট আমরা একটা শাড়ি খুলে ফেলি। এই যে দেখেন শাড়িগুলো কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর। বয়স্ক বলেন, ইয়াং বলেন, সব জেনারেশনে পড়তে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন এবার কিন্তু পুজোর একেবারে অনেক ইউনিক কালেকশন। খোলেন ভাই শাড়িটা, পুজোর কিন্তু এবার হিট কালেকশন, প্রাইসে কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেখেন পাটটা কত সুন্দর জলজল করে, পুরো বডিতে কিন্তু অল ওভারটা কিন্তু কাজ করা আছে। আর এই যে দেখেন আঁচলের পোর্শনটা দেখেন কত সুন্দর কিন্তু, দেখছেন পাড়ের সাথে ম্যাচিং করা। ও হ্যাঁ, আরেকটা কথা, এটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। এই যে ব্লাউজ পিসটা কিন্তু আলাদা ডিজাইন করা আছে, পাড়ের সাথে ঠিক ম্যাচিং করা। প্রত্যেকটার সাথে থাকবে আপনার চোদ্দো হাত, চোদ্দো হাত করে কিন্তু একটা ধামাকা একটা রিজনেবল প্রাইস দিয়ে দেবো, লুটপাট অফার একটা প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। প্রত্যেকটা কালার কিন্তু খুলে দেখাবো। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। ডিজাইনগুলো কিন্তু আলাদা হবে, ওটা ছিল আরেকটা ডিজাইন, এটা এটা হবে আরেকটা ডিজাইন। এই দেখেন এটাও কিন্তু পাড়ের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন প্রাইসে কিন্তু একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো। প্রাইসটা থাকবে মাত্র এক হাজার টাকা, যেগুলো আমার বার্গেনিং অপশনে পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকা বিক্রি করতে থাকি। এটা আমার একটা পুজো উপলক্ষে একটা মানে একটা অফার সেল দিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে এত সুন্দর শাড়ি আমাদের নাদিয়া শাড়ি থেকে আপনি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু যে কোনো কুরিয়ার মাধ্যমে আপনি ঘরে বসে কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন কালার, এটা কিন্তু পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, কিন্তু কত সুন্দর দেখেন ফুইটা আছে। আপনি যদি ইচ্ছে করেন এই যে কালারগুলো দেখতেছেন এগুলোর সাথে কিন্তু আপনি ম্যাচিং করে কন্ট্রাস্ট যদি করতে চান, মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর করে আপনার ব্লাউজ পরতে পারবেন। কিন্তু অনেকে ভাইয়া বলে যে ভাই আমি একটু কন্ট্রাস্ট করি, হ্যাঁ অবশ্যই আপনার কন্ট্রাস্ট করতে এটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, কিন্তু ব্লাউজ পিস যদি আপনার কুচি দিয়ে পরেন আর সুন্দর লাগবে। আর যদি বলেন যে আমি আলাদা একটু ব্লাউজ মডিফাই করে নিতে পারবো, হ্যাঁ অবশ্যই এখানে রেডিমেড ব্লাউজের দোকান আছে, অবশ্যই আপনি এখান থেকে কেনাকাটা করতে পারবেন। কিন্তু এই দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। দেখেন ট্রাক বইটা নিয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। কালারগুলো কি দেখছেন, মাথা নষ্ট করা কালার কিন্তু। এটা কিন্তু আপনি ইচ্ছে হলে হলুদেও পরতে পারবেন। আর যেহেতু সামনে পূজা আছে ওই হিসেব করে কিন্তু আমরা কালারগুলো কিন্তু নিয়ে আসছি, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে দেখেন বডির পোর্শনটা কিন্তু ডিজাইনটা কিন্তু আলাদা, আর এই দেখেন আঁচলের ডিজাইনটা কিন্তু আলাদা, আবার ঠিক পাড়ের ডিজাইনটা কিন্তু আলাদা। প্রত্যেকটি দেখেন একটার ভিতর তিনটা ডিজাইন আছে, কত সুন্দর কত ইউনিক। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে এই শাড়িগুলো কিন্তু আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন ঘরে বসে, তো আবার ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মধ্যে মাধ্যমে আপনি নিতে পারবেন। এই দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। পেঁয়াজ পিঙ্কের সাথে হট পিঙ্কের একটা কম্বিনেশন, এটা কিন্তু মারাত্মক একটা কম্বিনেশন। দেখেন মাশাআল্লাহ, দেখছেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। দেখেন এই যে একটু হালকা একটু যারা বলেন যে আমি একটু লাইট টাইপের কালার চাই না, একটু ডিপ মানে ডিফারেন্ট টাইপের কালার চাই, এই যে অ্যাশ, দেখছেন অ্যাশটা কি জল জল করতেছে কালারটা, দেখেন দেখেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন কালার কন্ট্রাস্টটা কি দেখছেন কত সুন্দর অ্যাশ কালার, অ্যাশের সাথে যে একটা মেহরুন যে একটা কন্ট্রাস্ট আছে না, দেখছেন অসাধারণ সুন্দর। এই যে ব্লাউজ পিসটা কিন্তু ঠিক মেহরুন কালারের মধ্যে, এই যে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা আমি দেখাই দিতেছি, এই দেখেন ব্লাউজ পিসটা, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। অকল্পনীয় একটা প্রাইস দিয়ে দিব, মানে ধামাকা একটা লুটপাট একটা প্রাইস দিয়ে দেবো, মনে করেন লুটপাট প্রাইস মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে এই শাড়িটা নিতে পারবেন নাদিয়া শাড়িজ থেকে। দেখেন দেখেন ভাই, শুধু কাতান না, আমাদের কাছে কিন্তু অনেক ধরনের শাড়ি আছে। কিন্তু আপনি হলুদের প্রোগ্রামে চাইলে হলুদের শাড়ি নিতে পারেন আমাদের থেকে ইনশাল্লাহ। আমি হলুদের প্রোগ্রামের শাড়িগুলো অবশ্যই আমি আপনার নেক্সট ভিডিওতে দেখাই দিব। এই দেখেন কালার কি দেখছেন, মাথা নষ্ট করা কিন্তু কালার, পেস্টের সাথে কিন্তু একটা ম্যাজেন্ডা কম্বিনেশন, কি সুন্দর একটা কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে পার্পেলের সাথে, পার্পেলের সাথে কি দরকার দেখেন, মেহরুন দরকার, এই ঠিক মেহরুনটা কিন্তু এটার সাথে দিয়ে দিছে। কিন্তু বডির পোর্শনের ডিজাইনটা আলাদা, আঁচলের ডিজাইনটা আলাদা, ঠিক ব্লাউজ পিসের ডিজাইনটা কিন্তু আপনার আলাদা থাকবে। এটাও কিন্তু আপনার মেহরুন কালার থাকবে কিন্তু। দেখেন এই যে দেখছেন কন্ট্রাস্টটা কিন্তু অসাধারণ সুন্দর। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। ভাই বিশ্বাস করেন, এগুলো কিন্তু আমরা বার্গেনিং অপশনে কিন্তু দুই হাজার থেকে পঁচিশশো টাকা বিক্রি করে থাকি। তো সামনে পুজোর সিজন, ওই উপলক্ষে কিন্তু আমরা একটা ধামাকা একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। যারা আমাদের সরাসরি শোরুম এসে নিতে চান তাদের জন্য কিন্তু এই অ্যাড্রেসটা আবার দেখানো হচ্ছে, নাদিয়া শাড়িজ, চব্বিশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।